তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দেওয়া। যেহেতু এটা Water Teacher, টিচার মানে কি শিক্ষক। তো আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক ধরনের অ্যাকুরিয়াম রিলেটেড জিনিস শেখাই থাকি, সেটা আপনার চ্যানেলেই আছে। সঙ্গে এন্টারটেইনমেন্টের জন্য বিভিন্ন মাছ ধরার ভিডিও বা ইটিসি এইসব রিলেটেড ভিডিও আসতে থাকে। তো প্রথমে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এখন আমি বুঝাই দিই যে আজকে মূলত ভিডিওটা কোন বিষয় করব। তো আজকের এই ভিডিওটা মূলত এই বিষয় করব যে আমরা কিন্তু সবাই জানি যে আমাদের অ্যাকুরিয়ামে লাইট ইউজ করতে হবে এবং প্লান্টেড অ্যাকুরিয়াম হোক বা প্লান্টেড অ্যাকুরিয়াম না হোক, আপনাদের অ্যাকুরিয়ামে কিন্তু হিটারটা ইউজ করতেই হবে। কারণ শীতকাল আসতেছে বা ওয়াটারের ফ্ল্যাকচুয়েশন হতে পারে, সেজন্য কিন্তু আপনাদের ওয়াটারের জন্য ফিল্টারটা ইউজ করতে হবে। তো এই ফিল্টারটা ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার অ্যাকুরিয়ামের সাইজ কতটুকুন, সেই সাইজ অনুযায়ী কত ওয়াটের কতটুকুন টেম্পারেচার রাখবো আমার ফিল্টারের মানে হিটারের। তো এটা কিন্তু অনেক মেজর একটা জিনিস, কারণ আপনি কিন্তু অতিরিক্ত গরমে থাকতে পারবেন না বা অতিরিক্ত ঠান্ডাতেও থাকতে পারবেন না। আপনার রুম যতটুকুন সাইজ ওই অনুযায়ী কিন্তু আপনি এসি কিনবেন। এসি কেনার পর ওইখানে কিন্তু আপনি অত অনুযায়ী টেম্পারেচারটা সেট করবেন। তো এটা মাছের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো সেই জন্য আমি আজকে আপনাদের বোঝানোর জন্য হাতে কলমে শিখাই দিব যে কীভাবে ক্যালকুলেশন করবেন যে কত ওয়াটের হিটার আপনাদের লাগবে আপনার অ্যাকুরিয়ামের জন্য। তো আর বেশি দেরি না করে শুরু করতেছি আজকে ভিডিওটা। আর প্রথমে বলতে চাই যে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে গিয়ে সেখানে পোস্ট করে দিতে পারেন আপনার প্রশ্নটি। তো চলেন আর দেরি না করে শুরু করতেছি আজকের ভিডিওটা। সো গাইস, আমি আপনাদের সুবিধার্থে একটা কথা বলতে চাই যে আপনারা যদি জানতে চান যে আপনাদের অ্যাকুরিয়ামের জন্য কত ওয়াটের হিটার লাগবে, সেজন্য আপনাদের প্রথমে বুঝতে হবে যে আপনার যে অ্যাকুরিয়ামটা আছে তার ভিতরে মোট কত লিটার পানি আছে। এখন এটা ক্যালকুলেশন করাটা অনেক সহজ, সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। ধরে নেন যে আপনার একটা অ্যাকুরিয়াম একটু 3D style আমরা রাখি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। ধরে নিন এই যে আপনার একটা অ্যাকুরিয়াম, এখন এই অ্যাকুরিয়ামটার এই নিচের সাইডটা ধরে নিন দৈর্ঘ্য, এইটা হচ্ছে গিয়ে উচ্চতা, আর এই যে ওইটা হচ্ছে গিয়ে প্রস্থ। এখন ধরে নিন দৈর্ঘ্য পেলেন আপনি হচ্ছে গিয়া 24 ইঞ্চি, এগুলো কিন্তু সব ইঞ্চিতে হিসাব করে নেবেন। প্রস্থ পেলেন মনে করেন আপনি 12 ইঞ্চি এবং উচ্চতা পেলেন আপনি 15 ইঞ্চি। এটা আমি ধরে নিলাম, আপনাদের অ্যাকুরিয়াম অনুযায়ী যেটা হয় আপনারা মেপে মেপে সেটা বসিয়ে নেবেন এখানে। এখন এখানে কত লিটার পানি আছে সেটা হিসাব করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখন হ্যাঁ একটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, দৈর্ঘ্যটা। এই দৈর্ঘ্যটা মাপার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে। ধরে নিন এই যে আপনার অ্যাকুরিয়ামটা সামনের থেকে একটা ভিউ, এখন আপনার অ্যাকুরিয়ামের নিচে এতটুকুন জায়গায় আপনি পাথর অথবা মাটি দিয়ে রেখেছেন, আর এতটুকুন জায়গা পর্যন্ত পানি দিয়ে ভরা, এই জায়গাটুক তো ফাঁকা আর এই জায়গা তো পাথর দেওয়া। তো আপনার শুধু এইখান থেকে এইখানে কতটুকুন পানি আছে সেই উচ্চতাটা নেবেন, এই সম্পূর্ণ উচ্চতাটা নেবেন না, শুধু পানি যতটুকুন জায়গা আছে অতটুকুর উচ্চতা ইঞ্চিতে মেপে নেবেন। দেন ওইটাই যে এই যে উচ্চতা 15, আমি এটা ধরে নিছি। তো এখন সূত্রটা হচ্ছে যে আপনাদের দৈর্ঘ্য যেমন 24 গুণ প্রস্থ, প্রস্থ কত ছিল আপনাদের, প্রস্থ হচ্ছে গিয়ে 12 গুণ উচ্চতা 15 ধরে নিছি। এখন এইটা যেটা পাবো এটার উত্তরের সঙ্গে আমাদের গুণ করতে হবে হচ্ছে গিয়ে 0.0163, এত গুণ করতে হবে আমাদের এই ফলাফলটার সঙ্গে। তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে গিয়ে আপনাদের 103.22 লিটার।
এত লিটার পানি আপনার মানে এতটুকুন মানে এই সাইজের অ্যাকুরিয়ামের ভিতরে এত লিটার পানি আছে মানে থাকবে, এই যে এটা আমরা পেয়ে গেলাম। এখন এই লিটারের উপর ক্যালকুলেশন করে আমরা বুঝবো যে আমাদের অ্যাকুরিয়ামে কত ওয়াটের হিটার দরকার। তো সেই জন্য আমাদের এখন আরেকটা জিনিস যা জানা লাগবে, যেমন আপনাদের আমি এখানে দেখাই দিই যে ধরেন আপনাদের ফিল্টারটা মানে আপনাদের অ্যাকুরিয়ামটা যেখানে রাখা, সেই যেই ঘরের ভিতরে আপনাদের অ্যাকুরিয়ামটা রাখা, এই ঘরের টেম্পারেচার ধরেন 25 ডিগ্রি, তাহলে মানে এটা কিন্তু স্বাভাবিক টেম্পারেচার, নর্মাল টেম্পারেচার। তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতি লিটার পানির জন্য, প্রতি 1 লিটার পানির জন্য 1 ওয়াটের হিটার লাগবে। এখন আপনার এত এত ওয়াট যদি হয়, মানে এত লিটার, তাহলে আপনার এটার সঙ্গে এক গুণ মানে এত ওয়াটের একটা হিটার লাগবে। আর যদি আপনার এই রুম টেম্পারেচারটা অনেক বেশি কম থাকে, যেমন রুম টেম্পারেচার 15 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আপনার এখানে প্রতি লিটারের জন্য আপনার 1.5 ওয়াট থেকে 2 ওয়াট এত পাওয়ারের মানে এত ওয়াটের আপনাদের হিটার লাগবে। তো এটা আপনারা বুঝতেই পারলেন। জাস্ট আপনাদের এইটা ক্যালকুলেশন করতে হবে যে আপনাদের অ্যাকুরিয়ামে কত লিটার পানি আছে, এবং নর্মাল দিনে যেমন এখনকার যে দিন চলতেছে এই সব দিনে আপনারা 25 ডিগ্রি রুম, সাধারণ রুম টেম্পারেচার, এইখানে আপনি এক লিটারের মানে এই কী বলবো আপনাদের এই যে 1 ওয়াট, প্রতি 1 লিটারে 1 ওয়াট এই হিসাবে অ্যাকুরিয়ামে ফিল্টার দিবেন। আর শীতকালে হচ্ছে কি আপনার প্রতি 1 লিটারে আপনি 1.5 থেকে 2 ওয়াট। এখন আপনি যদি না চান যে আমি বারবার এত টাকা দিয়ে সব কিনবো কেন, তাহলে আপনি কি করতে পারেন, আপনি এই যে এই 15 ডিগ্রি সেলসিয়াস, আপনারা তো মূলত শীতকালের জন্যই আপনি মূলত হিটারটা কিনবেন, তো আমি জাস্ট শীতকালের কথাটাই বলতেছি, বাকি সময় আপনি হিটার না দিয়ে আপনি রেখে দিলেও সমস্যা হবে না। তো আপনি শীতকালে ধরে নিন এরকম 15 ডিগ্রি সেলসিয়াস রুম টেম্পারেচার, ওই অনুপাতে আপনি 1.5 ওয়াটের থেকে 2 ওয়াটের ক্যালকুলেশন করে আনবেন। তো এই যে যেমন এই 102 লিটার পাইলাম, তো সেই অনুযায়ী আমাদের হিটার থাকা লাগবে হচ্ছে গিয়ে ধরে নিলাম 200 ওয়াটের, 200 ওয়াটের হিটার লাগবে। এখন যদি আপনি 200 ওয়াটের হিটার বাজারে কিনতে না পান, তাহলে আপনার সাধারণ বিষয় 100 ওয়াটের আপনি দুইটা, 100 ওয়াটের দুইটা একসাথে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে একই কাজ দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা, আপনাদের আশা করি বুঝাইতে পারছি। যদি কেউ না বুঝতে পারেন তাহলে আপনার অ্যাকুরিয়ামের এই যে সাইজ, এই সাইজগুলো ক্যালকুলেশন করে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে দিব ওখানে ক্যালকুলেশন করেই। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ প্রতিদিনই ভিডিও আসে, মাঝে মাঝে দু একদিন একটু লেট হয়। আর অনেক শিক্ষণীয় ভিডিও পাবেন আপনারা অ্যাকুরিয়াম রিলেটেড, যেটা আপনার অ্যাকুরিয়ামের লাইফটাকে অনেকটাই মানে কী বলবো এটা প্রিমিয়াম করে দিবে। তো চলেন আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই মাছের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।